অফিসার থাকবেন, সাব রেজিস্ট্রার, তো ওনাকে সহ এবং এই যে দলিল লেখক যিনি থাকবেন, মোক্তার বলে থাকি আমরা, তাকে ম্যানেজ করে ফেললো টাকা পয়সা বা অসৎ উপায়ে ক্ষমতার মাধ্যমে গোপনে তাকে ম্যানেজ করে। এখানে উনি কি করলো, উনি বলল যে এই পুরো সম্পত্তিটি আমার নামে লিখে দিবেন। এখানে আর যে দুই ব্যক্তি জব্বার এবং রহিম আছে তাদেরকে উনি বঞ্চিত করলেন, তিনি পুরো সম্পত্তিটি তার একার নামে লিখিয়ে নিলেন। এক্ষেত্রে কিন্তু আমরা এই দলিল সংশোধন অথবা দলিল বাতিলের মামলা আমরা কিন্তু করতে পারি। তো এরকম যখন উনি এই পুরো সম্পত্তিটি একার নামে লিখে নিলেন, তখনই কিন্তু অন্য যে দুই ব্যক্তি আছে এখানে, রহিম আছে এবং জব্বার, ওনারা দুজনে কি করলো, ওনারা বললো না, এটা তো উনি প্রতারণা করেছে, ও তো আমাদের সাথে প্রতারণামূলক ভাবে এটা লিখে নিয়েছে। তো সেক্ষেত্রে ওই দুই ব্যক্তি যেটা করতে পারে, আদালতের শরণাপন্ন হয়ে সিভিল।